আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআন করিম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে 130তম পর্ব সূরাতুল বাকারা 148তম আয়াতে আমরা পৌঁছে গেছি। তো দর্শক শ্রোতা ভাই বোন, আজ এই পর্বগুলো দেখলে আপনি অবশ্যই কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে পারবেন সহি শুদ্ধ করে। তো চলুন আমরা শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير। এবার আমরা বানান করি। ওয়াও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, কাফ লাম পেশ কুল, ওয়ালি কুল, লাম ওয়াও দুই জেল লিউ, ওয়ালি কুল লিউ, ওয়াও জুমজের উইজ, ওয়াও জুমজের কি উইজ। এই যে তানবিনের পরে ওয়াও আসছে, দেখতে পাচ্ছেন? তানবিনের পরে কি ওয়াও, ইদগামে মাল গুন্না হয়েছে, অর্থাৎ এই তানবিনকে ওয়াওয়ের সাথে মিলাইয়া উচ্চারণ করতে হবে গুন্না সহকারে এক আলিফ। যেমন লিউ লিউ উইজ, হা জবর হা, তা দুই পেশ তুন, উইজ হাতুন, হা পেশ হু, ওয়া জবর ওয়া হুয়া। এখানে দেখেন কি হয়েছে, তানবিনের পরে হা আসছে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই তানবিনের পরে হা আসছে, হা হলো এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে এজহার কোনো অক্ষর আসলে সেখানে নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে গুন্না ছাড়া, লম্বা করা ছাড়া পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়, এটাকেই এজহার বলে। তো হ্যাঁ, এটা হলো এজহারের একটা অক্ষর। অতএব উইজহাতুন হুয়া, মিম পেশ মু ওয়াও লাম জবর ওয়াল, মুওয়াল লাম ইয়াজিল লি, জেরের বাম পাশে জজমালা ইয়া বদের হরফে কালিফ টান, মুওয়াল্লি, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান, মুওয়াল্লিহা, ফাসিন জবর ফাস, তা জবর তা ফাস্তা, বাজের বি ফাস্তাবি, কফ লাম পেশ কুল, ফাস্তাবিকুল। এই যে ওয়াও খালি, হামজা খালি, আলিফ খালি, আলিফ খালি দুইটা, অতএব এই পেশে ডাইরেক্ট লামকে ধরছে, এই জন্য ফাস্তাবিকুল। খয়া জবর খয়, র খর জবর র, তাদের তি র তি, কিন্তু এখানে ওকফ করবো। দেখেন বাংলাতে ওকফের চিহ্ন দেওয়া হয়েছে, কেন ভুল মিস্টেক হয়েছে, এ তারপরে একটা চিহ্ন ছিল মানে তামার, অতএব এই জায়গায় খারা জবর রয়েছে, র খারা জবর র এখানে লম্বা করছি, কারণ হলো খারা জবর খারাজের উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়, খয়রাত এরকম। হামজা ইয়া জবর আইন জবর না আইনা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছেন, এই জন্য এইখানে এখানে লম্বা করতে হবে মা মদের হরফ। তা জবর তা, কাফ ও পেশ কু, নুন ও পেশ নু, এই যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এরপরে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও কিসের হরফ? মদের হরফ। এই মদটা একালিফ লম্বা করতে হয়, যেমন কু নু এক আলিফ। ইয়া হামজা জবর ইয়া, তাদের তিয়া তি বাদের বি, কাফ মিম কাফ পেশ ফু, মিম লাম পেশ মুল, বি কুমুল, লাম খার জবর ল হা পেশ হু, বি কুমুল্লাহু, জিম জবর জা, মিম ইয়াজের মি জামি, এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান, জামি। আইন আলিফ দুই জবর আন আন, কিন্তু দুই জবরের উপর তামলে কিসের উপর? দুই জবরের উপর, অর্থাৎ তানবিন দুই জবরের উপর, তখন একালিফ টান দিয়ে থামতে হয়। এখানে আ একালিফ লম্বা করে কি করতে হবে? থামতে হবে। এই জায়গায় দেখেন আল্লাহ শব্দ রয়েছে, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তখন লাম খারা জবর লটা পুর হবে, বারিক হবে না, পুর হবে। কি হবে? পুর হবে। অতএব এখানে আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ এরকম। হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, কালি গুন্না করতে হবে। ইন নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, নাল্লাহ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। অতএব এখানে ইন্নাল্লাহা আইন জবর আলাম খা জবর লা আলা খা জবর খা জবর চাপে চলে কাইটান কাফ লাম পেশ কুল্লাম জল্লি কুল্লি শিনিয়া জবর শাই হামজা দুই ইং শাই ইং কফ জবর কা দাল ইয়া জবর দি কাদিরা দুই পেশ কাদিরুন। এখানে তানবিনের পরে কফ আসছে, ইখফার অক্ষর হয়েছে। তানবিনের পরে কি কফ ইখফা, নুন সাকিন অথবা তানবিনের পরে কফ ইখফার কোনো একটা অক্ষর আসলে সেখানে গুন্না করে নাকের ভিতরে নিয়ে গুন্না করে একালিফ করতে হয়, পড়তে হয়। শাইইন কদির। দেখেন জেরে বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ একালিফ টান, কিন্তু মদের হরফের পরের অক্ষর রাতে আমরা যখন অক্ষ করছি এই জায়গায় তিন আলিফ লম্বা করতে হয়েছে কদির এরকম। ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি এই বিষয়টি ভালোভাবেই বুঝাইতে পারছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।